তো হ্যালো গাইস, সবাইকে Radhe Radhe, welcome to my channel BM audio. তো গাইস এখন আছি আমার রিপেয়ারিং সেন্টারে, আর এখানে আমার একটা বন্ধু কাজ করছে, দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো মোটামুটি কম বেশি হলে ওনাকে দেখতে পাবেন আমার দোকানে বা আমার ফ্যাক্টরিতে দেখতে পাবে। তো এখানে আমি তোমাদের যেটা মেন টপিক নিয়ে এসেছি সেটা হচ্ছে আমার রিপেয়ারিং সেন্টার নতুনভাবে কাজ চলছে আবার, মানে এটা কালী পুজোর পরে কাজ হচ্ছে। তো এখন এই সাইডেও কাজ আর এই সাইডে কাজ, দু সাইডে কাজ মানে বর্তমান শুরু হয়েছে। তো আরেকটা তোমাদের একটা দেখাই যে কালী পুজোর আগে যে কাজটা যেগুলো হয়েছে সেটা এই যে দেখতে পাচ্ছ, দেখে নাও যে কত কোয়ান্টিটিতে কাজ হয়েছিল। এই কাজটা পুরো আমি একা বের করেছি। আর যেটা নতুনভাবে কাজ এসেছে সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছ পি অডিও 18 ইঞ্চি 1000 ওয়াট দু পিস আছে বর্তমানে এসছে। আর এটা অলরেডি তোমার 300 ওয়াট এটা হয়ে গেছে 3 পিস। আর এটা 12 ইঞ্চি আছে তোমার 300 ওয়াট, 12 ইঞ্চি 300 ওয়াট আছে এটা। এটা তোমার এই কাজ হচ্ছে 5 পিস, ঠিক আছে। তো কারোর যদি কেউ রিপেয়ারিং করবেন তাহলে অবশ্যই চলে আসবেন, কুইক রিপেয়ারিং সার্ভিস পেয়ে যাবেন আমাদের কোম্পানিতে, অথরাইজ রিপেয়ারিং সেন্টারে, ঠিক আছে। কারণ এখন রিপেয়ারিং সেন্টারের কাজ খুব মানে তাড়াতাড়ি হবে, সেটা নিয়ে কোনো সমস্যা নেই, ঠিক আছে। যদি কেউ করবে তাহলে অবশ্যই কন্ট্যাক্ট করে নিও আমাদের সাথে, ঠিক আছে। আর কেউ যদি রিপেয়ারিং যদি কেউ আসতে চাইছো না তাহলে বাসে মাল পাঠিয়ে দিবে, আমি এখানে রামনগর রিসিভ করে নেবো, আবার এখানে রিপেয়ারিং করে আবার বাসে তুলে দিব, ঠিক আছে। কিন্তু হ্যাঁ, একটা কথা বলে দিই, কোম্পানির মতন কিন্তু তো তোমরা সার্ভিসিং পাবেই পাবে, কিন্তু সব থেকে বড় কথা হচ্ছে কি, যেটা বাসের যে খরচা কেরিং মানে যেটা তোমার ট্রান্সপোর্টিং খরচা হবে সেটা কিন্তু তোমাদের দিতে হবে, আগে থেকে বলে দিচ্ছি, ঠিক আছে। তারপর বলবে দাদা বাসের কস্টিং বেশি পড়ে যাচ্ছে, সেটা কিন্তু তোমরা কথা বলে নেবে গাড়িওয়ালার সাথে। এখানে এটা আমাদের হচ্ছে অথরাইজ রিপেয়ারিং সেন্টার, ফ্যাক্টরি আলাদা, আর এই যে কাজ করছে, ঠিক আছে। তো কারোর
দেখো।
এই যে দেখো কয়েলের অবস্থাটা দেখে নাও, এখানে কয়েলের অবস্থাটা একবার দেখে নাও যে 12 ইঞ্চি 300 ওয়াটের কি হাল করেছে কয়েলটা, এই যে দেখো কি হাল করেছে। তো যাই হোক, এটা হচ্ছে দেখতে পাচ্ছ। তো কাজটা হয়ে গেলে তোমাদের না হলে কিছু ভিডিও আমি তোমাদের আপলোড দিয়ে দিব। আর আমাদের ফ্যাক্টরি এবং রিপেয়ারিং সেন্টার দুটোই হচ্ছে আমাদের রামনগরে, দীঘা রামনগর, পূর্ব মেদিনীপুর। আমাদের বিএম অডিও নিজস্ব স্পিকার আছে, যেটা 12 ইঞ্চি 200 ওয়াট থেকে নিয়ে বা 10 ইঞ্চি 500 থেকে নিয়ে, ঠিক আছে, টোটাল আমার 21 ইঞ্চি 2500 ওয়াট পর্যন্ত পেয়ে যাবেন, সব রকম ভ্যারাইটি পেয়ে যাবেন। যারা কেউ আমার নতুন যদি মানে আমার চ্যানেলে যদি কেউ নতুন ভিডিও দেখছো, তোমরা আমার চ্যানেলে গিয়ে প্রত্যেকটা ভিডিও দেখে নাও, দিলে বুঝতে পেরে যাবেন, ঠিক আছে। বারবার বলছি, আমাদের ফ্যাক্টরি এবং রিপেয়ারিং সেন্টার হচ্ছে দীঘা রামনগর, পূর্ব মেদিনীপুর। কিন্তু আরেকটা ব্যাপার তোমাদের মাথায় রাখতে হবে যে তোমরা আদার্স যে কোনো কোম্পানি আছে তোমরা স্পিকার পারচেস করছো, যেরকম আমার কাছে একটা ATI pro titanium সিরিজের একটা স্পিকার এসেছে, তার পেপার পাওয়া যাচ্ছে না, তাহলে কাস্টমারটা এখন করবে কি বলো, কোনো পেপারই লাগছে না, এতটা ডিপ পেপার এবং 6 ইঞ্চি ভয়েস কয়েল। এবং আমাদের প্রোডাক্ট পারচেস করলে কি হবে, আমাদের অথরাইজ রিপেয়ারিং সেন্টার আছে, তোমরা অরিজিনাল কাজটা এখানে পেয়ে যাবে। এবং আদার্স কোনো কোম্পানির স্পিকার এলেও এখানে অরিজিনাল কাজ পেয়ে যাবে। এটা হচ্ছে একটা প্রফিট, কারণ আমাদের কোম্পানি নিজস্ব কোম্পানি থাকার সত্ত্বেও আমাদের নিজস্ব কোম্পানি অথরাইজ রিপেয়ারিং সেন্টার আছে। যেরকম দেখতে পাচ্ছ অরিজিনাল সব কিছু আমাদের কাছে স্পেয়ার পার্টস থেকে নিয়ে সব কিছু পেয়ে যাবে। যেরকম এখানে তোমাদের দেখালাম, এর আগে অডিশনের বডি ভেঙে গেছিলো, এই যে তোমাদের দেখিয়েছিলাম, সে বডির ভাঙা বডি এখনো পর্যন্ত আমার কাছে আছে, কিন্তু এর যে অরিজিনাল বডি আমার কাছে পেয়ে যাবে, বুঝতে পেরে গেছো? এই যে দু পিস ভেঙে গেছিলো, চেঞ্জ হয়ে গেছে, এই যে বুঝতে পেরে গেছো? তো কারোর করার ইচ্ছুক হলে কোম্পানির মতন সেম টু সেম কাজ যদি করার ইচ্ছুক হয় তাহলে কন্ট্যাক্ট করে নেবে। কিন্তু তার মানে এটা নয় যে কোনো হাতুড়া মিস্ত্রির বা হাতুড়া কোনো যারা নর্মাল মার্কেটে রিপেয়ারিং করে তাদের সাথে আমাদের রেটের বা তাদের সাথে কোয়ালিটির কম্পেয়ার করলে হবে না। আমাদের কোয়ালিটি হাই, তার জন্য রেটও হাই, কারণ কোম্পানি এটা রিপেয়ারিং সেন্টার মানে কোম্পানির মতনই অরিজিনাল কাজ হবে, ঠিক আছে? Thank you.